করতো আর কি, অজ্ঞান করতো, ট্যাবলেট পুরো খাওয়াইছে। আর বেটা ওনো ঘুমাই গেছে, চেয়ার ঘুমাই পড়ে গেছে।
ওখানে চা খাওয়াইছিল।
ও ও ওনো বইয়া খাওয়াইছে।
এই চা দোকানদার কি আছে?
আছে, উনি আছে, উনি তো বাঁচাইছে, গেছে, তাই লিয়ে গেছে।
যে টাকা ছয়ত্রিশ হাজার আছে, এই ছয়ত্রিশ হাজার এই যে চার দোকান বেটা দেখিয়া টাকা গুলা তারা তো লইছেন, উপরের পকেটে আছে টাকা আরো আটশো টাকা, মোট ছয়ত্রিশ হাজার আটশো টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা ওগুলা লইয়া এখন তারা হরিপুর যাওয়া রোগীও মোটামুটি
চৌত্রিশ হাজার।
নিতে পারতো না।
না নিতে পারছে না, ছিনতাইকারী দৌড় দিয়ে গেছে কি।
দর্শক, আধ্যাত্মিক নগর সিলেট মেজরটিলা থেকে এই মুহূর্তে আমি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন এই সেই কাঁঠাল ব্যবসায়ী, এদিকে দেখছেন জালালাবাদ চক্ষু হাসপাতালের ঠিক অপোজিটে একজন কাঁঠাল ব্যবসায়ীকে অজ্ঞান করে ওনার টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা।
মূলত বেটা হলো কাঁঠাল ব্যবসায়ী, ওখানে কাঁঠাল ব্যবসা করা, হঠাৎ করে একজন মানুষ আইয়া বেটারে চা খাওয়াইছে, রং চা বা লাল চা খাওয়ানোর পরে বেটা তার দোকানও বন্ধ, হঠাৎ করে বেটা পড়ে গেছে। চার থেকে যে সময় পড়ছে ওই সময় যে বেটা চা বেছে বেটা একটু ফলো করছে, ফলো করে দেখুন যে একটা বা দুইটা টাকাগুলো লইয়া যেত চা, ও এ বেটাও মুরব্বী, এ বেটাও মুরব্বী, ও বেটা কইছে যে তুই টাকা গুণ লইয়া আজকে তার লাগে, ও কয়া টাকা গুণ আটকাইছেন, টাকা তো লওয়ার সাথে সাথে তারা দৌড় দিয়া গেছে কি না, এরা কারা চিনা গেছে না। পরে আমরা ওখান থেকে দৌড় দিয়ে আইসি, আইয়া আমার জিজ্ঞাসা যে আপনার বাড়ি কই, বলে আমার বাড়ি হরিপুর, বলে এরে চিনুন, বলে চিনি বেটা তো আমরা এলাকার হরিপুর। ওই এই মুহূর্তে গাড়ি আনি হরিপুরের মানুষ দিয়ে আমরা বর্তমান হরিপুর পাঠাইছি।
দর্শক, আমরা যে জিনিসটা আপনাদেরকে তুলে ধরে, এই সেই ঠিক চঙ্গের দোকান, অর্থাৎ চার দোকান, এখান থেকে একটা চক্র যারা মানুষকে অজ্ঞান করে, অর্থাৎ সেই মুরব্বীকে, বয়স্ক মুরব্বীকে চা পান করে, অর্থাৎ চার সাথে কি যেন মিশে খাওয়া খাওয়ানোর চেষ্টা করেছে এবং ওনার কাছে টাকা ছিল। উনি একজন ব্যবসায়ী, এই যে দেখছেন ঠিক কাঁঠাল ব্যবসা, উনি একজন ব্যবসা করেন হরিপুরের বয়স্ক মানুষ। এই রাস্তার দিকে আমরা যদি আপনাদেরকে ঠিক লোকেশন দেখাই, নগরীর মেজরটিলা, মেজরটিলার যে এই যে ঠিক জালালাবাদ চক্ষু হাসপাতালের ঠিক অপোজিটে এই সেই কাঁঠাল ব্যবসায়ী, অর্থাৎ পথচারী একজন পথের মধ্যে রাস্তার মধ্যে একজন কাঁঠাল বিক্রি করেন বয়স্ক, ওনাকে দুইজন লোক এই সেই চঙ্গের চা দোকান যেখান থেকে এসে ওনাকে চা খাওয়ায়, এই মুরব্বীকে চা খাওয়ায়, চার সাথে কি যেন মিশিয়ে দিয়েছে। তারপর ওনার সাথে টাকা ছিল প্রায় চৌত্রিশ হাজার প্লাস টাকার মতো ছিল। এই টাকাগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাৎক্ষণিক অবস্থায় এই সেই চা দোকানদার, অর্থাৎ উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে ওনাকে নিশ্চয়ই একটা কিছু করার চেষ্টা করতেছে, যার কারণে আহ উনি আবার পাশে আসছেন। আসার পরে উনি যখন চা পান করছেন, চা পান করার পরপরই কিন্তু অজ্ঞান হয়ে যান। অজ্ঞান হওয়ার পর এই মুহূর্তে উনি দেখতে পাচ্ছেন এই সেই চঙ্গের যে চা বিক্রেতা, উনি দেখতে পাচ্ছেন, ওনার দেখার পরপরই কিন্তু তাদেরকে যখন এই বয়স্ক মুরব্বীর পকেটে হাত দেয়, অর্থাৎ টাকাগুলা নেওয়ার চেষ্টা করে, তার সাথে সাথে কিন্তু উনি চলে আসেন, এই চা দোকানদার চলে আসেন, এসে কিন্তু ওদেরকে বলতেছেন আপনারা চা খাওয়ালেন ওনাকে, চা খাওয়াই এখন ওনার টাকা কেন নিয়ে যাচ্ছেন। তারপরেই কিন্তু তারা পালিয়ে যায়, তারপরেই কিন্তু তারা পালিয়ে যায়। এই মুহূর্তে ওনাকে কিছুটা অজ্ঞান অবস্থায় ওনার চার দোকানদারে ওনাকে নিয়ে যাচ্ছে ওনার বাড়িতে এবং সাময়িক কয়েকজন মিলছে, পরিচিত মিলছে এবং ওনার বাসা নাকি হরিপুর, ওনার মেইন বাড়ি নাকি হরিপুর, সেই হরিপুর স্থানে নিয়ে যাওয়া হচ্ছে।